নমস্কার বন্ধুরা, Debi kitchen আপনাদেরকে আরও একবার স্বাগত। আশা করি পুজো সকলেরই ভালো কাটেছে। কে কার কেমন কাটলো আমায় অবশ্যই একটু বলবেন। সবাই দশমীতে মাছ, মাংস, ডিম সবাই সব কিছু খেয়েছেন, কিন্তু কেউ কি শুটকি খেয়েছেন? খাননি তো? আমি শুটকি রান্না করেছি, মাছও করেছি, সেটা ভিডিও করিনি। আজকে আপনাদের সামনে শুটকিটা শেয়ার করব। তার জন্য দেখুন আমি দু মুঠো ডাটা নিয়েছি। এখন সেই ডাটাগুলোকে কেটে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটা বটি। বটির সাহায্যে আমি ডাটাগুলোর আঁশগুলো আগে ছাড়িয়ে নেব। তার প্রথমে একটা বল নিয়েছি, আমি ডাটাগুলোর আঁশগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আঁশগুলোকে ছাড়িয়ে আমি এখন টুকরো টুকরো করে একটু কেটে নিয়েছিলাম লম্বা করে। তো দেখুন ডাটাগুলোকে যে শাকগুলো আছে সেগুলোকে ফেলবো না, সেগুলোকে আলাদা রান্না করে নেব। তো একই এইভাবে আমি সবগুলো ডাটা কেটে নিলাম। এখন এগুলোকে আমি ধুয়ে নেব। অপরদিকে দেখুন আমি এখানে দুটো চন্দনা শুটকি নিয়েছি। আমার ছেলে এই চন্দনা শুটকি খেতে খুব ভালোবাসে, তার জন্য এক্সট্রা চন্দনা শুটকি আনা হয়েছে। তো দেখুন আমি একটা বাটিতে চন্দনা শুটকিগুলোকে টুকরো টুকরো করে জলে ভিজিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব, তাহলে আঁশগুলোকে তাড়াতাড়ি ছাড়ানো যাবে। তো দেখুন আর ডাটাগুলোকেও আমি ধুয়ে নিয়ে এসেছি। অপরদিকে কড়াই বসিয়ে তার মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছি। দেখুন এদিক দিয়ে তেল গরম হতে হতে আমি শুটকিগুলিকে ধুয়ে নিয়ে এসেছি। এখন এর মধ্যে হলুদ গুঁড়ো আর লবণ মাখিয়ে ভালো করে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তো দেখুন ভাত মাখানো আমার হয়ে গেছে। এখন গরম করা তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন শুটকিগুলির এক পিঠ হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। আশা করি আপনারা বুঝতে পারছেন, খুব সহজভাবে কিন্তু আমি রান্নাটা করে নিয়েছি। তো শুটকিগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলিকে নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি মাছগুলোকে মানে শুটকি মাছগুলোকে একটা বাটিতে তুলে নিয়েছি। এখন ওই তেলে আমি দুটো আলু আগে থেকে সিদ্ধ করে কেটে রেখে দিয়েছিলাম, সেগুলোকে দিয়ে দিলাম। এখন এই আলুগুলোকে একবার লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব।
খুব সহজভাবে আমি এই রান্নাটা করেছি আর এই রান্নাটা ভীষণই সুস্বাদু হয়েছে। এই আলুগুলো ভাজা হতে হতে আমি অপরদিকে মশলাটা রেডি করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি, দিয়েছি কালারের জন্য একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। সবগুলোকে একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। আর দেখুন আলুগুলোকে ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে নামিয়ে নিচ্ছি। এখন কড়াইতে আমি আবারও তেল দিয়ে দেব। এখন বন্ধুরা ওই তেলে আমি দিয়ে দেব পাঁচফোড়ন। তো পাঁচফোড়নটা দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে যে মশলাটা আমি মিশিয়ে রেখে দিয়েছিলাম সে মশলাটাকে এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে একটু জল দিয়ে ভালো করে এখন কষিয়ে নেব। দেখবেন এর মধ্যে থেকে তেল চিটচিটে হয়ে এসেছে, তখনই বুঝবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। আর এর মধ্যে থেকে একটা কাঁচা গন্ধ আছে সেটাও চলে যাবে। দেখুন খুব সুন্দর করে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি ডাটাগুলো তুলে দেব। তো দেখুন ডাটাগুলো তুলে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমার সবগুলো মশলা মোটামুটি দেওয়া হয়ে গেছে। এখন ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকনা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। দেখুন এখানে পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে আমি আরও একবার নাড়াচাড়া করে নিচ্ছি। আর ডাটাগুলো কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। দেখুন আমি একটা দেখিয়ে দিচ্ছি, খানিকটা সিদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। আপনারা এভাবে একদিন রান্না করে দেখবেন ভীষণই টেস্টি হয়। দেখুন আলুটা দিয়ে আরও একবার নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে দেব আরও দু মিনিটের জন্য। দেখুন দুই মিনিট পর আরও একবার ঢাকনাটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। একদমই খুব সুন্দরভাবে কিন্তু মশলাটা সব কিছুর সাথে মিশে গেছে। সব কিছু একটু ভাজা ভাজা করে তারপর এর মধ্যে আমি পরিমাণ মতো জল অ্যাড করব। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। আমি এখানে এক গ্লাসের মতো জল অ্যাড করেছি। এখন তাড়াতাড়ি রান্না হওয়ার জন্য আমি একটু ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, ঢাকনাটা তুলে নিয়েছি আমি দু মিনিট পর। খুব সুন্দরভাবে জলটা কিন্তু ফুটে উঠেছে।
কিছুক্ষণ জাল করার পর আমি ভেজে রাখা শুটকি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। এইভাবে আপনারা অবশ্যই রান্না করবেন, আশা করি খুবই ভালো লাগবে। আমার recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনাদের লাইক আর একটা কমেন্ট আমাকে কিন্তু ভিডিও বানাতে আরও আগ্রহ করে। তো দেখুন বন্ধুরা, রান্না কিন্তু হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। দেখুন তো কতটা পারফেক্টভাবে হয়েছে, অসাধারণ হয়েছে এই recipe টা। খুব কম তেল মশলা দিয়ে রান্নাটা আমি করে নিয়েছি। এখন আমি একটা বাটিতে নিয়ে নেব। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার পাশে থাকা বেল আইকনটি তো অবশ্যই ক্লিক করে রাখবেন। তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা, আজকের জন্য এ পর্যন্ত হই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।